Welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়াশ দা ভাই, আজকে সোমবার, সপ্তাহের মোস্ট ব্যস্ততম দিন, আর সেই দিনেও এরকম হাউসফুল মারছে। এরপরে যদি কেউ বলিস ভাই আমি ইয়াশদার পাজারা ভাই, কেউ যদি আসি সেটা বলতে, তাহলে ওপেনলি বলছি ভাই, কেউ এটা দিয়ে দেখাক, আমি তাকে নিয়েই ভিডিও করবো। বিশেষ করে কমার্শিয়াল ছবিতে দিয়ে দেখাক, আরে ঠিক আছে চল ভাই ফ্যামিলি ড্রামাতেই দিয়ে দেখাক, কেউ দিয়ে দেখাক, আমি তাকে নিয়ে ভিডিও করবোই, কথা দিলাম ভাই। এই হচ্ছে তার রেসপন্স। জাস্ট বুকমাই শোটা খুললাম, আমি কিচ্ছু না, জাস্ট বুকমাই শোটা খুললাম, তোমরা নিজেরা দেখো বন্ধু, yellow card yellow card, just নিজেরা দেখো, আমি কিছু বলবো না, জাস্ট তোমরা বলো তো এটা কী হচ্ছে, রীতিমতো তোমরা বলো কী হচ্ছে। দেখো ইয়েলো কার্ডের ঝড়। আইনক্স সাউথ সিটি, প্রথমত আইনক্স সাউথ সিটি 4:45 ইয়েলো কার্ড করে দিয়েছে। সিনেপলিস লেক মল 4:40 ইয়েলো কার্ড করে দিয়েছে। ওমা, তারপরে আরেকটা এসভিএফ নরেন্দ্রপুর, মানে এসভিএফ যে হলটা রয়েছে নরেন্দ্রপুরে, সেটাও ইয়েলো কার্ড 6টার শো। আচ্ছা, এখানেই থেমে নেই বন্ধু, এখানেই থেমে নেই। এর সঙ্গে জয়া সিনেমাতে তো ইয়েলো কার্ড কাল রাত্রির থেকেই করে দিয়েছে, এবং নজরুল তীর্থতেও ইয়েলো কার্ড 5টার শো। এ দেখো, তোমরা নিজেরাই দেখো। এবার আমি টিকিটটা খুলছি, জাস্ট তোমরা নিজেরা দেখবে কি অবস্থা ভাই, কি লেভেলের বুকিং হয়েছে ভাই, আলাদা লেভেলের তো, আলাদা লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে তো, মানে নেক্সট লেভেলের খেলা দেখিয়ে দিয়েছে। তো এরকমভাবে যদি চলতে থাকে, তোমরা নিজেরাই বলো তো কী লেভেলের ব্যবসা করছে ছবিটা। এবং এটা বিজলি ফিজলিতেও ভালো চলছে, আমি দেখতে পাচ্ছি যেটা, মানে সব জায়গাতে মোটামুটি একটা রেসপন্স ভালো, সব জায়গাতে মিনার, বিজলি, ঠিক আছে, ছোটো ছোটো যে সিঙ্গেল স্ক্রিনের সেখানেও রেসপন্স ভালো। ইভেন কি আইনক্স সাউথ সিটিতে রাত্রি 10:30 7:30টার শোতেও লোকে এসে টিকিট কেটে সিনেমাটা দেখছে, অবাক করা বিষয়, ঠিক আছে। আমি তো শুধু অবাক হয়ে গেছি, সিনেপলিস লেক মল ভাই 260 টাকা করে ticket, full sold out, full full, দেখেছো, ফুল সোল্ড আউট, এই জায়গাগুলো ফুল সোল্ড আউট, ওপরের দিকগুলো এবার সোল্ড হতে শুরু করেছে। মাই গড, 4:40-এর শো, আর 40 মিনিট বাদে শোটা আছে, মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তার 40 মিনিট বাদে শোটা আছে। তো দারুণ দারুণ। এবং আবারও বলছি, মানডে টেস্টে যে সিনেমা পাস করে যায় না, হ্যাঁ দেখো, মন্ডে টেস্টে যে সিনেমা পাস করে যায় সেই সিনেমা কিন্তু দারুণ ব্যবসা করে। এবং বলে রাখি, এটা কিন্তু শুধু কলকাতার বুকেই আমি যেগুলো দেখানোর দেখালাম, এর বাইরেও কিন্তু আরও জায়গা রয়েছে, যেরকম হুগলি, যেখানে কিন্তু ছবিটা চলছে। তো ছবিটা না চলছে, পাবলিকের পছন্দ হয়ে গেছে ছবিটা, কেউ আটকানোর নেই এই ছবিটাকে। এই ছবিটা জাস্ট কিক অন ট্র্যাক চলে এসছে, ঠিক আছে, একদম কিক ব্যাক করে ট্র্যাকে চলে এসছে, দুর্দান্ত দুর্দান্তভাবে ছবিটা চলছে, ঠিক আছে। এই প্রথম আমি দেখলাম যেটা বেশ একটা, মানে ইয়াশদার একটা ছবি অনেক বছর বাদে এরকম একটা দৃশ্য দেখলাম হয়তো, যেখানে এরকমভাবে রবিবার শুধু হাউসফুল মারছে তাই নয়, সোমবারেও হাউসফুল মারছে। তুমি বলো তো, মানে আমরা এর আগে ইয়াশদার ছবি রবিবার হাউসফুল মারতে দেখেছি? দেখিনি তো। সোমবার হাউসফুল মারছে ভাই, এটাকে কি বলবে, এই রেকর্ডটাকে কি বলবে? It's a massive record man, massive comeback হয়ে গেছে ইয়াশদার। শুধু হিট না, এই ছবি হয়তো ব্লকবাস্টার হতে চলেছে।
স্যালুট ইয়াসদা, সত্যি আমি খুব খুশি, বাংলা ছবি নতুন স্টার আবার জেগে উঠেছে। ইয়েস, বাংলার নতুন স্টার পেয়েছে এবং জেগে উঠেছে। পেয়ে তো অনেকদিন আগে 2016 সালে গিয়েছিল, কিন্তু জেগে উঠেছে নতুনভাবে আবার। এবং এরপরে যদি বনির কামব্যাক হয়, তুমি ভাবো না, এরপরে যদি বনির কামব্যাক হয়, এরপরে যদি প্রত্যেকের কামব্যাক, মানে ইচ অ্যান্ড এভরিবডির কামব্যাক যদি আস্তে আস্তে হতে থাকে, শ্রাবন্তীর কামব্যাক, মানে আমাদের যারা মানে যত কমার্শিয়াল স্টার রয়েছে, অঙ্কুশের কামব্যাক হয়ে গেলো, সবার কামব্যাক হয়ে গেলো, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা কতটা ভালো জায়গায় যাবে, কতটা ভালো জায়গায় চলে গেল অলরেডি। ওহো হো, আমি তো ভীষণ খুশি, এর থেকে বেশি খুশির আর কিছু নেই। অনেকেই বলতে পারে ভাই এতদিন দেবদা জিৎদাকে নিয়ে সেলিব্রেট করতে পারি, ইয়াসদাকে নিয়ে সেলিব্রেট করছে, সেলিব্রেট কথাটা তো বলে না, বলে পা চাটছে। ভাই আমি সেটাকে ভদ্র ভাষায় বলছি সেলিব্রেট করছে, আর তোদের ভাষায় যদি মনে হয় পা চাটছে তো বেশ করছি ভাই। বাংলা ছবির উন্নতি করছে আর সেটাকে নিয়ে বলবো না, সেটাকে নিয়ে সেলিব্রেট করবো না, আলাদা লেভেলের সেলিব্রেশন করবো ভাই। কী লেভেলের হাউসফুল তুমি বলো, সোমবার কোন কোন ছবিটা দিতে পারে সোমবার হাউসফুল? ইয়াসদা জাস্ট নেক্সট লেভেল হাউসফুল দিচ্ছে। এবং মৌসুমী চ্যাটার্জির কথা স্পেশালি বলতে হবে, জিৎ চক্রবর্তীর কথা বলতে হবে, এনাদের ক্রেডিট তো আছে সিনেমাটা হিট হওয়ার পিছনে। তো সিনেমাটা দারুণ চলছে। এখন দেখা যাক যে অফিসিয়াল কালেকশন কখন আসে। অনেকেই বলছে দাদা প্রেডিকশান দাও, এটা দেবদার ছবি হলে হয়তো আমি ডে বাই ডে প্রেডিকশান দিতাম, কারণ এক্স্যাক্টলি আমি বুঝতে পারছি না, কারণ টিকিট সেল ট্রেন্ডিংটাতে ওখানে দেখা যাচ্ছে না কী হচ্ছে না হচ্ছে, তাই এক্স্যাক্ট বলা মুশকিল। তবে ভালো চলছে, ঠিক আছে। মানে প্রথম দিন যদি কালেকশন হয় যদি 15 লাখ টাকার, তাহলে দ্বিতীয় দিন 17 এবং তৃতীয় দিন 20 লাখ টাকার উপরে কালেকশন হয়েছে, ঠিক আছে। তো এই 3 দিনের কালেকশন যদি তুমি ধরো 15, 17 এবং 20, ঠিক আছে, অলমোস্ট বলা যেতে পারে 50 lakhs plus কালেকশন কিন্তু অলরেডি ধরে নিতে পারো যে মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। অলমোস্ট এটা ধরতে পারো 50 ল্যাক্সের প্লাস বা 45 ল্যাক্সের প্লাস কালেকশন কিন্তু উইকেন্ড এন্ডে শেষ হয়ে গেছে। এবং আজকে সোমবার যা রেসপন্স যাচ্ছে তাতে আজকেও কিন্তু 15 লাখ টাকার একটা কালেকশন আসবে, মানে মিনিমাম 15 লাখ থেকে 17 লাখ টাকার একটা কালেকশন আসবে। এবং এই হোল্ডটা সোমবার মঙ্গলবার ধরে যদি সে বজায় রাখতে পারে, তাহলে এই পরের সপ্তাহটাতেও সে ভালো শো জেনারেট করবে। এবং এরকমভাবে যদি চলতে থাকে খুব শীঘ্রই 1 কোটির গণ্ডি পেরোতে চলেছে এই সিনেমাটা। দারুণ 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 খুশির মুহূর্ত। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।